তো এবার পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য সুখবর, 15ই আগস্টের মধ্যে রাজ্যের 1,22,00,000 মহিলাদের জন্য তৈরি হবে টুইন পিট টয়লেট। তো এই প্রকল্পের মাধ্যমে সরাসরি যে সমস্ত মহিলারা টুইন পিট টয়লেটের জন্য আবেদন করবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 12,000 টাকা দেওয়া হবে টুইন পিট টয়লেট করার জন্য। এবং এই টুইন পিট টয়লেটের অনলাইন প্রক্রিয়ায় আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ মহিলাদের নামে টুইন পিট টয়লেটের জন্য আবেদন করতে গেলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। 15ই আগস্টের মধ্যে রাজ্য সরকার 1,22,00,000 মহিলাকে এই সুবিধা দেবেন। তো ইতিমধ্যে অনলাইনের যে আবেদন প্রক্রিয়া, সে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সময় খুবই সীমিত, যেহেতু 15ই আগস্টের মধ্যে রাজ্যের 1,22,00,000 মহিলাদেরকে এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে, সেজন্য আপনারা যত দ্রুত সম্ভব অনলাইনে আপনাদের অ্যাপ্লিকেশনটি করে রাখুন। তো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ আবেদন পদ্ধতিটি দেখতে পাবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে। আপনারা চাইলে বাড়িতে বসেই আপনার কম্পিউটার বা স্মার্টফোন থেকে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ আবেদন প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে আপনারা পরবর্তী নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনাদের অনলাইন প্রক্রিয়া অর্থাৎ অনলাইনে আবেদন করার জন্য সর্বপ্রথম একটি যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর লিখবেন prdwb.gov.in, এই লিঙ্কটি ওপেন করবেন। লিঙ্কটি ওপেন করার পর সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাওয়া হবে। দেখুন, এই ধরনের একটি ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন উপরে একটা মেসেজ আপনার সামনে শো করবে, আপনি কি গ্রামে থাকেন, আপনার নিজস্ব শৌচাগার নেই, সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান, এই লিঙ্কে ক্লিক করুন। তাহলে আপনাদেরকে শৌচাগারের জন্য অনলাইন আবেদন করার জন্য যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করুন, অর্থাৎ ক্লিক করুন এই অপশানটায় আপনি ক্লিক করবেন। তো এখানে বলে রাখি, এই প্রকল্পটি বা এই সুবিধাটি শুধুমাত্র গ্রামীণ সুবিধা অর্থাৎ গ্রামের মহিলাদের জন্য, শহরাঞ্চলের জন্য নয়, এটা গ্রামীণ প্রকল্প। তো আপনি এই ক্লিক করুন এই অপশানটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরই দেখুন আপনাকে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনাকে দেখুন সিটিজেন রেজিস্ট্রেশন যে পেজ, সেই পেজটা আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ অনলাইন প্রক্রিয়াটা শুরু করতে হবে। প্রথমেই দেখুন আছে মোবাইল নাম্বার, এখানে আপনি মোবাইল নাম্বারটা লিখবেন। তো মনে রাখবেন যে মোবাইল নাম্বারটা আপনি লিখবেন সেই মোবাইল নাম্বারটাই হচ্ছে আপনার লগ ইন আইডি, অর্থাৎ আপনাকে লগ ইন করতে হবে সেই মোবাইল নাম্বার দিয়েই। এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপি ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি যাবে। ওটিপিটা এখানে ইন্টার ওটিপি জায়গায় লিখবেন, লেখার পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এ ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন উপরে মোবাইল নাম্বার বা লগ ইন আইডি আপনার মোবাইল নাম্বারটাই শো করবে এবং নিচে দেখুন মোবাইল নাম্বার is verified লেখাটা এসে গেছে, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাইড হয়েছে। এর নিচে আছে ঠিক দেখুন নেম, অর্থাৎ এখানে আপনার নামটা দেবেন, নেম অফ সিটিজেন, অর্থাৎ মহিলার নামটা দিবেন, যার নামে আপনি রেজিস্ট্রেশন করাতে চাইছেন সেই মহিলার নামটা লিখবেন। এখানে আধার কার্ডের নাম অনুযায়ী নামটা লিখবেন। লেখার পর এখানে দেখুন জেন্ডারটা ফিমেল করবেন। ফিমেল করার পর অ্যাড্রেস, এখান থেকে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দিবেন, অর্থাৎ আপনার ঠিকানাটা এখানে লিখে দিবেন। ঠিকানা লিখে দেওয়ার পর স্টেট নেমটা এখান থেকে সিলেক্ট করবেন, এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এরপরে দেখুন আছে যে ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা এখানে ইন্টার সিকিউরিটি কোডে লিখবেন। লেখার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন আপনার কাছে সাকসেসফুলি মেসেজ আসবে, you have registered successfully. এরপর ওকে অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে দেখুন সিটিজেন রেজিস্ট্রেশনের সাইন ইন পেজটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে আপনাকে সাইন ইন করতে হবে। যেহেতু আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো, এরপর আপনাকে লগ ইন করতে হবে। এখানে এন্টার মোবাইল নাম্বার দিবেন, দেওয়ার পর গেট ওটিপি ক্লিক করবেন। গেট ওটিপি ক্লিক করার পর একটা ওটিপি যাবে আপনার ওই মোবাইল নাম্বারে। ইন্টার ওটিপি জায়গায় ওটিপিটা লিখবেন। লেখার পর নিচে যখন সিকিউরিটি কোডটা আছে এখানে ইন্টার সিকিউরিটি কোডটা লিখে সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পরে দেখুন আপনার সামনে আপনার যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা আপনার ওপেন হয়ে যাবে। এখানে আপনার নাম, mobile number, address, registration date show করে যাবে। এখান থেকে বাঁ দিকে দেখুন যে নিউ অ্যাপ্লিকেশন, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনার অ্যাপ্লিকেশনের যে ফর্ম, সেই ফর্মটা ওপেন হয়ে যাবে। প্রথমে দেখুন আছে আপনার স্টেট নেম, এখান থেকে স্টেটটা ওয়েস্ট বেঙ্গল করাই থাকবে। এরপর ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে ব্লকটা সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পঞ্চায়েত সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পর এখানে ভিলেজ নেম অর্থাৎ গ্রামের নামটা আপনার এসে যাবে, এখান থেকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন। এবং হ্যাবিটেশন নেম, এটা আপনার গ্রামের নামটাও এখানেও আসবে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। অটোমেটিক এটা ড্রপ ডাউন এসে যাবে, আপনি স্টেপ বাই স্টেপ এটা সিলেক্ট করে করে যাবেন। এরপর আছে দেখুন এখানে আপনার দ্বিতীয় অপশান আছে দেখুন টয়লেট ওনার ডিটেলসে এখানে দিতে হবে। এখানে name of the applicant as per Aadhaar card, অর্থাৎ আবেদনকারী যিনি তেনার নামটা এখানে লিখবেন। আধার কার্ডে যে নামের স্পেলিং আছে সেই স্পেলিংটা এখানে লিখবেন সঠিকভাবে। এবং পাশে দেখুন আধার নাম্বার আছে, এখানে আধার নাম্বারটা লিখবেন। লিখার পর I am giving my consent এই অপশানটা টিক দিবেন। টিক দেওয়ার পর ভেরিফাই আধার নাম্বার এই অপশানটাতে ক্লিক করবেন, অর্থাৎ আপনার আধারটা এখানে ভেরিফাই করা হবে। সঠিক তথ্যটা আধার থেকে এখানে দেবেন। দেখুন আপনি যদি সঠিক তথ্য দেবেন, সঠিক তথ্য দেওয়ার পর এখানে দেখুন ভেরিফাই আধারে ক্লিক করার পর দেখুন ভেরিফাইড সাকসেসফুলি একটা লেখা আসবে, অর্থাৎ আপনার আধারটা সঠিক আছে এবং আপনার আধারটা ভেরিফাইড হয়েছে। তো এইভাবে আপনি আধারটা ভেরিফাইড করে নেবেন। এরপর নিচে আছে দেখুন ফাদার্স অথবা হাজব্যান্ড নেম, অর্থাৎ এখানে বাবা অথবা স্বামীর নামটা লিখে দেবেন আবেদনকারীর। এখান থেকে জেন্ডারটা চয়েস করবেন, ফিমেল করবেন। এরপরে ক্যাটাগরি, এখান থেকে ক্যাটাগরি APL BPL সেটা আপনি চয়েস করবেন, আপনার কী ধরনের ক্যাটাগরি সেটা আপনি এখান থেকে চয়েস করে নিলেন। এরপরে সাব ক্যাটাগরি এখান থেকে চয়েস করবেন, জেনারেল SC ST সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন মোবাইল নাম্বার, এখানে আপনি মোবাইল নাম্বারটা আবার লিখবেন। এরপরে দেখুন মেল আইডি আছে, এখানে মেল আইডিটা লিখবেন। এই মোবাইল নাম্বার বা মেল আইডিটা এখানে স্টার মার্ক নেই, অর্থাৎ অপশনাল, আপনি এখানে লিখতেও পারেন বা নাও লিখতে পারেন। এরপরে দেখুন অ্যাড্রেস, এখান থেকে আপনি অ্যাড্রেসটা লিখে দেবেন। তাহলে এই দ্বিতীয় অপশানটা এইভাবে আপনি ফিল আপ করবেন। এরপরে তৃতীয় অপশানে দেখুন আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনাকে এখানে দিতে হবে। প্রথমে দেখুন আছে IFSC code, অর্থাৎ আপনার ব্যাংকের যে IFSC code সেই IFSC কোডটা এখানে দিবেন। দেওয়ার পর অটোমেটিক দেখবেন আপনার ব্যাংকের নাম সব ডিটেলস এসে যাবে। তো আমি একটা IFSC code দিয়ে আপনাদের দেখাচ্ছি। IFSC কোডটা দেওয়ার পর বাইরের ফাঁকা অংশতে ক্লিক করবেন। দেখুন বাইরে ফাঁকা অংশে ক্লিক করার পরে দেখুন নেম অফ the bank, মানে ব্যাংকের নাম, ব্রাঞ্চের কোড, ব্যাংকের অ্যাড্রেস, স্টেট, সমস্ত ডিস্ট্রিক্ট, সমস্ত ডিটেলসটা অটোমেটিক এটা ফিল আপ হয়ে গেলে, অর্থাৎ আপনি IFSC কোডটা যখনই দিবেন তখনই এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। যদি আপনার IFSC code না জানা থাকে, পাশে দেখুন নো your IFSC code এই অপশানটা সিলেক্ট করে আপনি আপনার IFSC কোডটা বের করতে নিতে পারবেন। তো এইভাবে এটা ফিল আপ করলেন। এরপর নিচে দেখুন আছে অ্যাকাউন্ট নাম্বার, এখান থেকে আপনার সঠিক অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, আর অ্যাকাউন্ট নাম্বারটা পুনরায় আবার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে scan first page of passbook, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবুকে যে প্রথম পেজটা আছে সেটা স্ক্যান করবেন। সেটা আপনি পিডিএফও করতে পারেন, জেপিজি, PNG যে কোনো ফরম্যাটে করতে পারবেন। সেটা 200 কেবির মধ্যে আপনাকে সাইজ হতে হবে, 200 কেবির বেশি হলে হবে না। সেটা স্ক্যান করে এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, চুজ ফাইলে ক্লিক করে আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর সম্পূর্ণ প্রসেসটা আপনার হয়ে যাওয়ার পর এখানে নিচে অ্যাপ্লাই অপশান আছে, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পরই আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিটেড হয়ে যাবে এবং সাকসেসফুলিভাবে সাবমিটেড হয়ে যাবে।
তো আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিটেড হয়ে যাওয়ার পর এখানে দেখুন আছে নিচে ভিউ অ্যাপ্লিকেশান, এই অপশানটায় ক্লিক করবেন। এছাড়া আপনি যদি পরবর্তী সময়ে আপনার স্ট্যাটাস দেখতে চান সেক্ষেত্রে আপনি লগ ইন অপশানে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে ভিউ অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবেন। তো ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি এখানে শো করবে। এখানে অ্যাপ্লিকেশান নাম্বার শো করবে, রিসিভ অন ডিটেলস শো করবে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এখানে শো করবে। ট্র্যাক স্ট্যাটাস এই অপশানটাই ক্লিক করে আপনি ডিটেলসটা আপনি জানতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশানটা কী অবস্থাতে আছে। তো এইভাবে আপনি অ্যাপ্লিকেশানটা করে নেবেন। অ্যাপ্লিকেশান করার পর আপনার নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতে সেই অ্যাপ্লিকেশানটি ফরওয়ার্ড হবে এবং সেখান থেকে আপনার ইনকোয়ারি হবে। ইনকোয়ারি হওয়ার পর আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সেখানে আপনার অ্যাপ্লিকেশানটি যদি অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 12,000 টাকা দেওয়া হবে এবং সেটি টয়লেট নির্মাণ করার জন্য দেওয়া হবে। তো এইভাবে আপনারা অনলাইনে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণে যে টয়লেটের জন্য সেই টয়লেটের আবেদন খুব সহজে করে নিতে পারবেন এবং সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 12,000 টাকা পেয়ে যাবেন। তো আপনারা যারা এখনও আবেদন করেনি তারা অনলাইন প্রসেসটি সম্পূর্ণ দেখলেন। এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেন। আবেদন করে নেওয়ার পর 15 আগস্টের মধ্যে 1,05,00,000 মহিলাদের জন্য টয়লেট বা শৌচাগারের বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে এবং মিশন মোডে এই কাজটি 15 আগস্টের মধ্যেই এই লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত হয়েছে। প্রত্যেক উপভোক্তাকে শৌচাগার তৈরির জন্য দেওয়া হবে 12,000 টাকা। তো আজকের ভিডিওটি এই ইনফরমেশনটি আপনাদের দেওয়া ছিল। আপনারা সঠিক অনলাইন আবেদন প্রক্রিয়াটি দেখলেন এবং আপনারা সেটা আপনারা নিজেই বাড়িতে বসে মোবাইল বা কম্পিউটার থেকে খুব সহজে করে নিতে পারবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। এবং আমার ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।